কি অবস্থা আপনার? আছেন ভালোই? কত চাই আজকে দাম? ওই আজকে এগুলোর দাম চাওয়া দাম কত রে ভাই?
চা চাই নেই।
কত করে বেচা?
এটা বেশি সত্তর, ওটা বেশি পঁয়ষট্টি।
সত্তর পঁয়ষট্টি। আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আমরা আজকেও আসলাম আমাদের যে সাপ্তাহিক হাটগুলা, ওই হাট দেখার জন্য। গত কয়েকদিন ধরে আমরা ভিডিও দিতে পারি নাই, তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। Adnil dairy vlog থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। Adnil dairy farm Facebook page থেকে আপনাদেরকে অসংখ্য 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 ভালোবাসার শুভেচ্ছা। আজকে আমরা আসলাম সেই আমাদের পরিচিত ঢাকা জেলার আমাদের ছোটো একটা হাট দেখার জন্য। চলেন আজকে গরুর বাজার দর ব্যাপারে আপনাদেরকে একটা ধারণা দিই।
বাজার দিয়ে আসলে
এই ছোটো বাছুরগুলো বাউন্ন টাকা। সময় দর্শক দেখতেছেন চারটা বাছুর, খুবই ছোটো বাছুর, বাউন্ন হাজার টাকা চাওয়া দাম। আপনারা যারা নতুন করে খামার শুরু করতে চান, যে সকল ভাইরা আশা করতেছেন, চিন্তা করতেছেন খামার শুরু করবেন, তারা আসলে এ সকল বাছুর দিয়ে খামার শুরু করতে পারেন। আসেন আপনাদেরকে আরও কিছু ছোটো বাছুর দেখাচ্ছি। সময় দর্শক, আর একটা ছোটো বাছুর, এটাকে মোটামুটি দেশাল ভুট্টি হইলে চলে দেওয়া যাইব। এত টাকা ছোটো বাছুর, একটা ক্রস ফিট। এই যে এখানে আরও ছোটো বাছুর আছে, এগুলো আসলে দুধ ছাড়ান বাছুর, এগুলা কোরবান উপযোগী না, এগুলা ফাইলা ভুষা করতে হবে। এই বাছুরগুলা ঠিক আছে, এই বাছুরগুলা মোটামুটি কোরবান উপযোগী এই আসে। যদিও ক্যামেরা কেমন, আমরা আসলে আমরা ভিডিও যখন করি তখন আমরা জুম ছাড়া যেটা রিয়েল ভাবে করা যায় সেটাই আমরা করার চেষ্টা করি। এটা হচ্ছে আমাদের মূল হিসাব। এদিকে আরও আছে ছোট ছোট বাছুর। যে সকল ভাইরা আসলে অনেক আশা অনেক আশঙ্কা নিয়ে বসে আছেন যে আপনারা ছোট পরিসরে শুরু করবেন। আসলে এই যে বাছুরগুলো দেখতেছেন আপনারা, এগুলো আসলে মোটামুটি খুবই কম রেঞ্জের বাছুর। এগুলার দাম আমরা আসলে জিজ্ঞাসা করা আমাদের হয়ে গেছে, যদিও এগুলোর আশেপাশে কোনো ব্যাপারই নাই, আপনাদেরকে উপস্থিতভাবে বলতে পারতেছি না। এগুলার দাম মোটামুটি অনেক কম। এই বাছুরগুলোর দাম আপনার শুনলেন বাউন্ন হাজার থেকে চল্লিশ হাজার এগুলা বিক্রি বিক্রি হইতেছে আপনার। এগুলো একটু বড় রেঞ্জের বাছুর এই তিনটা। আর এই যে যে বাছুরগুলো দেখতেছেন, এই বাছুরগুলো মোটামুটি দাম কম। এগুলা মোটামুটি আপনার পঁয়ত্রিশ আটত্রিশ এর ভিতরে এই বাছুরগুলা। যে সকল ভাইরা আসলে অনেক চিন্তা ভাবনা করেন যে আসলে কিভাবে শুরু করব, কি দিয়ে শুরু করব, কোত্থেকে শুরু করব, খামার করে যদি লোকসান হয়, বাজার যদি না হয়, আসলে এই বাছুরগুলো দিয়ে যারা যারা খামার পরিচালনা করেন বা করতে চান, আসলে এই বাছুর দিয়ে খামার করলে আপনার খামার কখনো লোকসানে আসবে না। কারণ আপনি আপনি ধরেন আপনার লোকসান আসলো, লস আসলো, কিন্তু আপনি ধরা খেলে কত টাকা খাইছেন? তিরিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা বাছুর কিনে আপনি ধরা খাইলেন, আরও পাঁচ হাজার সাত হাজার টাকা দশ হাজার টাকা ওদেরকে তিন মাসে খাওয়ান খাওয়াইলেন, চার মাসে খাওয়ান খাওয়াইলেন, চল্লিশ হাজার টাকা। এগুলো এসব বাছুর আপনার পাঁচ তিন মাস চার মাস পাঁচ মাস পালার পরে এটুকুলো বাছুরগুলো অটোমেটিক পঞ্চাশ পঞ্চান্ন ষাট হাজার এমনিতে যে কোনো ব্যাপারে যে কোনো হাটে নিয়ে যাবে। আমরা আমরা আমাদের খামারে আমরা খামার করি, আমাদের মোটামুটি এই গরুর খামার ব্যাপারে আমাদের যথেষ্ট পরিমাণ ধারণা আছে। আমরা দীর্ঘ করোনা টার্ম থেকে আমরা ডেয়ারি সেক্টরের সাথে জড়িত। এই বাছুরগুলো আপনার কখনো লস আসে না। এই বাছুরগুলো সবসময় আপনার দুই চার পাঁচ হাজার দশ হাজার বিশ হাজার টাকা হয় এই বাছুরগুলোতে লাভ হয়। আর এই যে গরুগুলো দেখতেছেন, এগুলা এগুলা মোটামুটি পঞ্চাশ চল্লিশ এই রেঞ্জের গরুগুলা, এগুলা তো এগুলা লস হওয়ার সম্ভাবনা একদমই নাই, একদমই লস হওয়ার সম্ভাবনা নেই। আসেন আপনাদেরকে আরও কিছু গরু দেখাই। আর এই যে সম্মানিত দর্শক, এখানে দেখতেছেন আরও দুইটা খুব ভালো কোয়ালিটির মানের গরু, ভালো কোয়ালিটির গরু। এই গরুগুলা আস্কিং প্রাইস, চাওয়া দাম যতটুকু আমরা শুনলাম জানলাম, এই গরুগুলা চাওয়া দাম দাম হচ্ছে পঁচাশি পঁচাশি করে পঁচাশি করে চাওয়া দাম। বিক্রয় হয়তো চাওয়া দাম পঁচাশি করে, বিক্রিটা আমরা আসলে সঠিকভাবে বলতে পারি না বিক্রিটা কত করে। আর আমরা যেটা দাওয়া চাওয়া দাম ওগুলো আমরা আপনাদেরকে ধারণা দিই, আর বিক্রিটা আসলে এসে দেখে শুনে চয়েস করে নিতে হয় আর কি। এখানে আছে এখানে আছে আরও একটা ছোটো বাছুর, এগুলো এটা চাওয়া দাম হচ্ছে পঁয়ষট্টি, বিক্রিটা কাস্টমার এসে দেখে শুনে নিতে হবে। আজকে হাটে মোটামুটি মোটামুটি কাস্টমারও আছে, গরু আছে অনেক, আছে অনেক।
লাগবো গরু প্লাস্টিক দিয়ে বানা লাগবো, গরু এখন তো প্লাস্টিক দিয়ে বানাবো।
প্লাস্টিক দিয়ে গরু বানানো।
কা প্লাস্টিক দিয়ে গরু বানাইতে হইব কি লাগে?
বানাইছে, কুস্তো বানাইছে,
প্লাস্টিক দিয়ে গরু বানাইতে হইব কি লাগে? ব্যাপারী সাহেব দাম বেশি কয়, হেরা বেশি কয়।
দাম বেশি কয়, কম চাই হারা বেশি কয়।
আপনি কমের মধ্যে কেমন চাইছেন দাম? ওই ছোটো চারটা,
এটি পঁয়ষট্টি করে কই দিছি ভাই,
ওই ওই সাইডটা, এই যেটা ধরে টানতেছে ওইগুলো থেকে ওই ওই সাইডের চারটা পঁয়ষট্টি চাওয়া দাম।
আরে এটা কত ভাই বাচ্চাটা?
আমার দর্শক শুনতেছেন, চাওয়া ব্যাপারে চাওয়া দাম সাতষট্টি, ওই আর কি পঁয়ষট্টি হাজার বলতেছে চাওয়া দাম, কাস্টমার বলতেছে পঞ্চাশ।
বান্ন। পাঁচ হাজার কি দাম?
পানি নাই কে?
তুমি ষাট হাজার টাকা করো না বাবু, কই বত্রিশ হাজার টাকা ওই নাম্বার আমার শিখাওনি। হ্যাঁ, নাম্বার কথা কো। ওই না ওই ষাট হাজার টাকা করো তাই আমি একটু কয় টাকা কইছি?
সময় দর্শক শুনতেছেন কথোপকথন ব্যাপারী ভাইরা কাস্টমার ভাইদের কথোপকথন, এগুলো চলে হাটের মধ্যে, এগুলো আসে চলে, এগুলো এভাবেই হয়।
তুমি ওই গরুটা বাড়তে গেলে কয় টাকা দিবে? বাড়তে গেলে কয় চল্লিশ হাজার খুব দরকার। বেটা চাই সাতষট্টি, আমি কইছি পঞ্চাশ, আবার বেশি।
দর্শক আজকের পর্বটা এই এই পর্বটা এখানে বড় না করে এখানে সমাপ্ত করতেছি। Adnil dairy vlog সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং Adnil dairy farm Facebook পেজের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।